আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন একটা ক্যাটালগের ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ড্রেসটার নাম হচ্ছে বিপুলের আসলি ক্যাটালগের। আপনার বিপুলের ড্রেস অনেকেই জানেন, বিপুল ক্যাটালগের ড্রেস। এই যে এটা হচ্ছে ড্রেসটার নাম, এটা হচ্ছে বিপুল আসলি ড্রেস। এটার কালারগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এখান থেকে জাস্ট আমরা কয়েকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। তো চলুন ভিডিওটা আপনারা পুরোটাই দেখবেন, আর হচ্ছে সব কালারগুলোই দেখিয়ে দিব আপনাদেরকে। তো দেখেন আমরা জাস্ট কয়েকটা পিস আপনাদেরকে খুলে দেখাবো, সবগুলো তো আর খুলে দেখানো পসিবল না। সবগুলোর কালার শুধু ডিফারেন্স থাকবে, ডিজাইনটা হচ্ছে সেম থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা ড্রেস। এই ড্রেসটার নাম হচ্ছে আসলি বিপুলের, খুব সুন্দর এবং খুবই চমৎকার। এটা থাকবে অর্গানজা, অর্গানজা কাপড়ের উপরে, খুব চমৎকার। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কাজটা বডির ফ্রন্ট পার্টের। এই যে দেখেন কত সুন্দর সুতোর কাজ, একেবারে সফট অর্গানজার ভেতরে। এই যে কাপড়টা থাকবে সফট অর্গানজা, যেটা দেখেন এই পাশ থেকে ওই পাশ দেখা যাচ্ছে একেবারে। আর ইনারটা থাকবে হচ্ছে ভেতরে দেওয়া থাকবে, যেটা হচ্ছে ইনারটা, ইনারটা একসাথে ভেতরে দেওয়া থাকবে। আর হাতাটা দেখো, এই যে এটা হচ্ছে হাতাটা, হাতাটার ভেতরে হচ্ছে আপনার কাজ করা থাকবে। এই যে দেখেন হাতাটার ভেতরে কাজ করা আছে খুব সুন্দরভাবে। আর এটা ফুল লুকটা দেখেন ড্রেসের, খুবই সুন্দর এবং খুবই চমৎকার। আমি ফুল লুকটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা প্যানেলটা দেখেন, বিশাল এটা এখন। এই যে এটা প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে করা রয়েছে, খুবই সুন্দর একটা ড্রেস আপনারা দেখতেই পাচ্ছেন। এটা সুতোর কাজের, এটা সালোয়ারটা দেওয়া থাকবে সেমি যেহেতু ভেতরে দেওয়া আছে। আর ওড়নাটা দেখেন আপনারা, খুবই সুন্দর একটা ওড়না, খুবই চমৎকার একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না। ওড়নার দুই সাইডে কাটওয়ার্ক করা থাকবে খুব সুন্দরভাবে। এই যে দেখেন ওড়নার দুই পাশে কাজ করা থাকবে। মানে সেম কথা বলতে গেলে আপনার ক্যাটালগে যেটা দেওয়া আছে সেম ওই রকম। এই যে আপনাকে যেটা এখন দেখাইলাম এটা হচ্ছে এই ডিজাইনটা। এই যে দেখেন ওড়নায় যেটা দেওয়া থাকবে সেম টু সেম। এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন সেম টু সেম এরকমই দেওয়া থাকবে। তো এটার আরেকটা কালার দেখাই এখন আপনাদেরকে। তো দেখেন এখন আপনাদেরকে পার্পেল একটা কালার দেখিয়ে দিচ্ছি। এই কালারটা খুব সুন্দর এবং খুবই চমৎকার, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটার ফুল লুকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফুল লুকটা ড্রেসের। এটা অর্গানজা কাপড়ের উপরে থাকবে, সফট অর্গানজার ভেতরে আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে সফট অর্গানজা। এগুলো হচ্ছে ঈদ কালেকশনের নতুন ড্রেস, আপনারা চাইলে আমার থেকে পেয়ে যাবেন। যারা এক পিস নিতে চান তারা এক পিস নিতে পারবেন। আর যারা পাইকারি নিতে চান বিক্রির জন্য, সেই ক্ষেত্রে আপনারা বিক্রির জন্য নিতে পারবেন। আমরা বিক্রির জন্য হচ্ছে লাস্ট ফুটেজে দেখিয়ে দিব আমাদের কাছে এটার কালেকশন কত রয়েছে। আর হাতাটা সাইডে দেওয়া থাকবে, হাতায়ও কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কাপড়টা দেখেন কত সফট, যে পর্যন্ত আপনারা ধরে না দেখবেন সে পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না। আর সেমিসটা দেওয়া থাকবে হচ্ছে ভেতরে, আর সালোয়ারটা হচ্ছে এটা। আর ওড়নাটা দেখাও, আমি প্রাইসটাও আপনাদেরকে বলে দিচ্ছি। এটা এটা হচ্ছে ওড়নাটা খুব সুন্দর আর খুবই চমৎকার একটা ওড়না। এটার ওড়নাটা দেখেন, এটা খুব সুন্দরই একটা ওড়না, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা ওড়নাটা বিশাল বড় একটা ওড়না, আর দুই সাইডেই আপনার কাজ করা আছে। মানে সেম কথা আপনার ক্যাটালগে যা দেখবেন সেম হুবহু সেটাই পেয়ে যাবেন। এই যে দেখেন এখন যেটা দেখাইছি এটা হচ্ছে এই কালারটা ছিল, আমি আপনাদের ক্যাটালগে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা, এই এই ড্রেসটা সেম টু সেম ক্যাটালগে যেটা রয়েছে ড্রেসও সেম। তো আমরা আরেকটা কালার খুলে দেখাচ্ছি আপনাদেরকে এখন।
আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বিয়াল্লিশশো টাকা। মাত্র বিয়াল্লিশশো টাকা আপনারা এক পিস দুই পিস করে আমার থেকে চাইলে নিয়ে নিতে পারবেন। যারা ব্যবহারের জন্য নিতে চান তারা আমার থেকে নিয়ে নিতে পারবেন। আর যারা পাইকারি বিক্রির জন্য নিতে চান তারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলোর প্রাইস জেনে নেবেন। আর সেই ক্ষেত্রে পাইকারি নিতে হলে অবশ্যই আপনাদের সেট নিতে হবে। আর সে সেট নিলে পাইকারি প্রাইসটাও থাকবে হচ্ছে আলাদা, আর সেই প্রাইসটা আপনারা আমাদের থেকে জেনে নেবেন। এই দেখেন কাজগুলো কত সুন্দর ফিনিশিংয়ে করা, আমি আপনাদেরকে সামনে থেকে শো করে দেখিয়ে দিচ্ছি। ব্লু কালারে, এটাও খুব সুন্দর। হাতাটা দেখাও, এই যে এটা হচ্ছে হাতাটা, হাতাটাও খুব সুন্দর। এই যে হাতাটা সফট কাপড়ের উপরে, কাপড় কোয়ালিটি সবকিছু সেম থাকবে, শুধু কালারগুলো আলাদা থাকবে, ডিজাইনগুলো সেম থাকবে। যার যেই কালারগুলো লাগবে আপনার সেই কালারগুলো আমার থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা দেওয়া থাকবে, সালোয়ার। আর এটা ওড়নাটা দেখাচ্ছি এখন আপনাদেরকে। এই যে এটা ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, অনেক বড় একটা ওড়না, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে আমার থেকে নিয়ে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা কুরিয়ার মাধ্যমে আমাদের থেকে ড্রেস পারচেস করতে পারবেন। আর যারা ঢাকার ভেতরে আছেন চাইলে আপনারা আমাদের শপে এসে ড্রেসগুলো দেখে এরপরে নিতে পারবেন। তো বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি লাস্টে ভিডিও ফুটেজে আমি আপনাদেরকে পাইকারিগুলো ভিডিও অ্যাড করে দিব, তো আপনারা সেখান থেকে দেখে নেবেন এই যে কালারগুলো। তো মাত্র বিয়াল্লিশশো টাকা আপনারা আমাদের থেকে এগুলো পেয়ে যাবেন। আর আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। তো আমরা এরপরে ফুটেজে হচ্ছে আপনাদেরকে পাইকারি যে আমাদের কাছে ইউজড পরিমাণ কালেকশন রয়েছে সেগুলো দেখিয়ে দিব।
তো দেখেন এই যে এছাড়াও আমাদের এখানে এগুলো ইউজড পরিমাণ রয়েছে। আপনারা যারা পাইকারি নিতে চান তারা চাইলে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। আমাদের কাছে ইউজড পরিমাণের কালেকশন রয়েছে, যেহেতু এখন ঈদের সময় এই জন্য আপনারা এগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। আর কালার রয়েছে ছয়টা, ছয়টাই আমাদের এখানে রয়েছে। এই যে দেখেন ছয়টা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন যাতে নতুন নতুন ভিডিও আসলে আপনার সাথে সাথে পেয়ে যান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।